ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলা যাবে? আর একটু আওয়াজ করে, শরীরের পুরো শক্তি দিয়া জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। জামালুস সুন্নাহ তাহফিজুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিকী ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, আজকের মাহফিলের প্রধান মেহমান, বাংলাদেশের লক্ষ কোটি মানুষের নয়নের মণি, যুবকদের আইডল, যার আলোচনা শোনার জন্য আমরা পঙ্গপালের মতো ছুটে আসছি, খতিবুল উম্মাহ, বাংলাদেশের নয়, পুরা উপমহাদেশের আমাদের জন্য একজন রত্ন। কি বলেন, কথা ঠিক না? আল্লামা আলহাজ হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, আল্লাহ তাআলা হযরতকে নেক হায়াত দান করেন, আল্লাহ তাআলা সুস্থতা দান করেন, ডানে বামে সামনে পিছনে সর্বদিক থেকে যেন আল্লাহর কুদরতের দ্বারা আল্লাহ হেফাজত করেন। মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, আল্লাহ পাকের প্রিয় বান্দা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিকিন, মুহিব্বিন, উম্মতগণ, পর্দার আড়ালের আমার মা ও বোনগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জামানায় দুর্যোগময় অবস্থার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত মায়া করে, দয়া করে, মেহেরবানি করে এই মুহূর্তে এমন একটা মজলিসে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বসাইছেন, যেই মজলিসটাকে আল্লাহর নবী বেহেশতের বাগানের সঙ্গে তুলনা করছেন।
যেই মজলিসে বসলে আল্লাহ বান্দার গুনাহগুলি মাফ করে দেন, যেই মজলিসে বসলে বান্দার সঙ্গে আল্লাহর সঙ্গে একটা ভালো সম্পর্ক হয়ে যায়, এমন এক দামি মোবারক মজলিসে, উলামায়ে কেরামদের মজলিসে, জাকিরিন শাকিরিনদের মজলিসে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আপনাকে আমাকে হাজারো লাখো মানুষের ভিতর থেকে যাচাই করে বাছাই করে এই মাগরিবের নামাজের পরক্ষণে দামি মোবারক মজলিসে বসার সুযোগ যে আল্লাহ আমাদেরকে দিলেন, এতে আমরা কি সবাই খুশি না বেজার? যারা খুশি হতে পারলাম তারা আরেকবার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। খুব সংক্ষিপ্ত কথা, ঘোষণা আছে বাদ মাগরিব হুজুরের বয়ান, শোনেন নাই আপনারা? কথা বলেন না কেন, শুনছেন? এশার নামাজের আগ পর্যন্ত বাদ মাগরিব না? কথা বলেন, বাদ মাগরিব ঘোষণা আছে, বাদ মাগরিব হুজুরে চলেও আসছেন আসরের নামাজের সাথে সাথে, আলহামদুলিল্লাহ বলেন। তিনি অল্প কয়েক মিনিটের মধ্যেই আমাদের মঞ্চে চলে আসবেন। শুধু আপনাদের সুবিধার জন্য মোহতামিম সাহেব সুপারিশ করছেন, হুজুর অনেকেই মাগরিবের নামাজ পড়ে মাহফিলে আসবে, এদের জন্য কয়েকটা মিনিট সময় দেন। মোহতামিম সাহেব হুজুর এই সময়ের ভিক্ষা চাইছেন। এই চাওয়াটা কি আপনাদের জন্য লাভ না লস? পিছনের বাইরে সেই জায়গার মধ্যে যার আমলনামায় নেকি যত বেশি জমা থাকবে, আখিরাতের জিন্দেগিতে আল্লাহ তাকে তত বেশি সম্মানিত করবেন। দুনিয়াতে নেকি জমাইতে হবে। এই যে আজকের মাহফিলে আপনারা আসছেন, আল্লাহ যদি কবুল করে আখেরি মুনাজাত পর্যন্ত বসে থাকতে পারেন, তো আপনার আমার আমলনামায় কম পক্ষে 50 লক্ষ নেকির কম আর লেখা হইতে পারে না। আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ ইচ্ছা করলে 50 লক্ষ কেন, 50 কোটি কেন, অসংখ্য নেকি আল্লাহ দিতে পারে কি পারে না? জোরে বলেন। শোনেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে জ্যোৎস্না রাত্রে খোলা আকাশের নিচে কথা বলতেছেন, ঘুরতেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করেন, পয়গম্বর, আজকে আকাশের মধ্যে অনেক বেশি তারকা দেখা যায়, নবী গো, আপনার সাহাবীদের মধ্যে আসমানের তারকা পরিমাণ নেকি কি কেউ কামাই করতে পারছে? আল্লাহর নবী বলেন, হ্যাঁ অবশ্যই। কে গো নবী? বলে, সে হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আসমানের তারকা পরিমাণ নেকি তার আমলনামায় জমা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবলেন, আমার আব্বা আবু বকর সিদ্দিক কি তাহলে আকাশের তারকা পরিমাণ নেকি অর্জন করে নাই? আমার আব্বার নাম তো যে নবী বলেন নাই, নিশ্চয়ই হয়তো মনটা একটু দুর্বল। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী তো এমন নবী, কোন মাখলুকের চেহারার দিকে তাকাইলে তার মনের ভাব বলে দিতে পারতেন। আমার নবী বলেন, আয়েশা, তোমার মুখটা একটু বেজার ভাব। শোনো আয়েশা, কেন আমি আবু বকর সিদ্দিকের নাম বলি নাই দেখা? বলে, না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো জানেন। আল্লাহর নবী বলেন, শোনো আয়েশা, হযরত ওমরের সারা জীবনের নেকি আসমানের তারকা পরিমাণ, আর আমার প্রিয় সাহাবী, আমার শ্বশুর হযরত আবু বকরের এক রাত্রের নেকি আসমানের তারকার চাইতে অনেক বেশি। প্রিয় হাজিরিন, এক রাত্রের নেকি যদি এত বেশি হয়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আমলনামায় এত নেকি, দুনিয়ার জমিনে যেমন টাকা পয়সায় ভালো চলা যায়, আখিরাতের জিন্দেগিতেও যার আমলনামা